এটা একটা ময়লা ফেলার ডাস্টবিন, দেখেন আসলে কি এটা ডাস্টবিন? এটা একসময় খাল ছিল। এই যে আশেপাশে যা দেখতে পাচ্ছেন বাজার, এটা হচ্ছে সুয়াগাজি বাজার। এই সুয়াগাজি বাজারের যে ব্রিজ, এই ব্রিজের এক পাশ হচ্ছে সবাই মিলে বাজারের যত ময়লা আছে সব হচ্ছে এখানে একদম ফালাইতে ফালাইতে এটারে একদম বন্ধই করে ফেলছে। এই যে দেখেন, এখন আমরা ওই পাশে আসলে কি এটা একটু দেখি, ওই পাশে আসলে কি আছে। এই পাশে একই অবস্থা। কাকা আসসালামু আলাইকুম। এই যে আপনি এখানে দোকান দিচ্ছেন, অনেক কিছু বিক্রি করেন, এই যে এই জিনিসগুলা, এই জিনিসগুলা কারা ফালায়?
এগুলো মনে করেন না বাজারে বিভিন্ন দোকানদাররা আনি ফেলায়।
মানে যে যেমনি পারে,
হ্যাঁ, এরা মনে করেন রাতে এরা আটটার পরে তো ফালানো শুরু করে।
মানে রাত্রে আটটায় কেউ যাতে না দেখে নাকি?
হ্যাঁ, আটটার পরে তো বিভিন্ন দোকানদাররা আনি আনি ফালায়, এটা অন্যরা কেন
আচ্ছা আচ্ছা, আপনি ফালাননি?
আমরা ফালান কোথায়? আমার কাছে কষ্ট আছে না।
<laughs> আচ্ছা, তবে এটা তো একসময় অনেক পানি যেত এদিক দিয়া,
এখন ও বৃষ্টি হলে আবার পানির লগে সব যাইছে
বৃষ্টি হইলে সব পানির লগে চলে যায়।
চলে।